প্রিয় দর্শক, আজ আমরা আবারও লাইভে আসলাম। আমাদের মাঝে আজকে অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন মেহেরিমা রহমান জান্নাত। সে আজকে আমাদের মাঝে গান, কবিতা সহ অনেক কিছু বলবে। আপনারা যে যেখান থেকে লাইভটি দেখছেন, আপনাদের যদি কোনো চয়েস থাকে যে আমি গান শুনবো, কবিতা শুনবো বা ছড়া শুনবো, আপনারা নির্দ্বিধায় কমেন্ট বক্সে কমেন্ট কমেন্টস করে জানাবেন। কমেন্টস করতে কোনো কার্পণ্যতা করবেন না। প্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন অবশ্যই আমাদের ভিডিওটি শেয়ার করুন। তোমার পরিচয় দাও,
আমার নাম মোসাম্মদ মেহেরিমা রহমান জান্নাত।
জোরে বলবা। তুমি এখন কি বলবা?
আমি এখন একটি কবিতা বলবো।
তুমি এখন একটি কবিতা বলবা, একটু ভয়েসটা একটু জোরে জোরে দিবা। হ্যাঁ, জোরে জোরে দাও।
নিমন্ত্রণ অন্নদাশঙ্কর রায় যাচ্ছে কোথা, চাকরি পোতা কিসের জন্য নেমন্তন্ন, বিয়ের বুঝি না বা বুদ্ধি কিসের তবে ভোজন হয় শুধুই ভোজন, প্রসাদ ভোজন কেমন প্রসাদ, চা খেতে স্বাদ কি খেতে চাও, ছানার পোলাও ইচ্ছে কি আর সরপুরিয়া রাখ কি আয়েস ডাবরি পায়েস এই কে বলি ক্ষীর কাদলি ভাত ফোলা সাবরি কালারে বাচ্চা ফজলে আমিও যাই না বাসাই।
হুম হুম ভালো আছে না? চমৎকার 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 চমৎকার। দর্শক, আপনারা যারা যে যেখান থেকে দেখছেন, আপনারা আমরা আজকে লাইভ আড্ডা দেব। আমাদের সঙ্গে আছে একসাথে বহুমুখী প্রতিভার অধিকারী সিঙ্গার, তারপরে কবিতা বলতে পারে। আপনারা যেটা জানতে চাবেন কমেন্টসে জানাবেন, আমরা উত্তর দেবো। আপনারা প্লিজ দয়া করে কমেন্টস করে মেহরিমাকে জানতে চান যে ওর কাছ থেকে কি শুনতে চান, সেটাই ও বলবে। বলো, দর্শকদের উদ্দেশ্যে বলো, দর্শকরা যদি তোমার কাছে যেটা শুনতে চায় বলবা, বলো প্লিজ
প্রিয় বন্ধুরা, আপনারা যদি আমার কাছে কোনো গান কবিতা শুনতে চান তবে কমেন্টে বলবেন, লিখে জানাবেন।
জান। হ্যাঁ, এখন তুমি কি বলবা?
এখন আমি একটি গান বলবো।
একটা গান চমৎকার করে জোরে বলবা। হ্যাঁ,
আমাদের দেশটা স্বপ্ন পড়ি, সাথে মোদের ফুল পড়ি, ফুল পড়ি লাল পড়ি লাল পড়ি নীল পড়ি, সবার সাথে ভাব করি, সবার সাথে ভাব করি। আমাদের দেশটা স্বপ্ন পড়ি, এখানে মিথ্যে কথা কেউ বলে না, এখানে অসৎ পথে কেউ চলে না। ও হো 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 হো, এখানে মিথ্যে কথা কেউ বলে না, এখানে অসৎ পথে কেউ চলে না। পড়ার সময় লেখাপড়া, কাজের সময় কাজ করা, পড়ার সময় লেখাপড়া, কাজের সময় কাজ করা, খেলার সময় হলে খেলা করি, খেলা করি। এই আমাদের দেশটা স্বপ্নপুরী।
চমৎকার। একজন বলছে, হ্যাঁ দাঁড়াও, হ্যাঁ, আসিফ আলী আহমেদ বলছে বেবিটার ফুল নাম কি? তুমি বলো তো, আসিফ আঙ্কেলকে বলো যে ধন্যবাদ কমেন্টস করার জন্য, আর তোমার নাম পুরো বলো।
আমার নাম মোসাম্মদ মেহেরিমা রহমান জান্নাত।
আপনাকে কমেন্টস করার জন্য ধন্যবাদ।
আপনাকে কমেন্টস করার জন্য ধন্যবাদ।
একজন লিখছে মামুন মন্ডল লিখছে নাইস, ওনাকেও ধন্যবাদ দাও।
ধন্যবাদ।
হ্যাঁ, এখন তুমি আসিফ ভাই, আপনি যেখান থেকে দেখছেন আপনি জানাবেন কোথা থেকে দেখছেন। একটু মোবাইলটা ধরেন থেকে, এই ধরবেন লাইট, আপনি কোথা থেকে দেখছেন অবশ্যই হচ্ছে কমেন্টে জানাবেন। সেই সাথে আপনার যদি কোনো চয়েসের চয়েসফুল গান থাকে অথবা অন্য কিছু যদি শুনতে চান অবশ্যই জানাবেন। এখন তুমি কি বলবা?
এখন আমি
এখন তুমি কি বলবা? প্রিয় দর্শক কমেন্টস করুন।
তোমার যে
ও আসিফ আলী আহমেদ ভাই, আপনি কলকাতা থেকে বলছেন, ধন্যবাদ ধন্যবাদ।
মায়ের মতো আপন,
এই ভাই আমাদের ইন্ডিয়া ভারতের হচ্ছে পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতা থেকে যুক্ত হয়েছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই। এই লাইভটি কেমন লাগতেছে, ক্লিয়ার হচ্ছে কিনা? আমাদের বাংলাদেশ থেকে লাইভটি প্রচারিত হচ্ছে, আপনি দূর থেকে দেখতেছেন। আমাদের যে মেহেরিমা খুবই খুশি হয়েছে আপনি কমেন্টস করেছেন কলকাতা থেকে দেখে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এখন কি বলবা বলো?
মায়ের মতো
এখন আমি একটি গান বলবো,
হুম, কি গান বলবা?
মায়ের মতো আপন কেহ নাই রে।
হ্যাঁ, জোরে সুন্দর বলবা।
মায়ের মতো আপন কেহ নাই রে, মায়ের মতো আপন কেহ নাই, মা জননী নাই রে যাহার ত্রিভুবনে তাহার কেহ নাই রে, মায়ের মতো আপন কেহ নাই রে, মায়ের মতো আপন কেহ নাই।
চমৎকার চমৎকার। প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই কষ্ট করে এই লাইভটি শেয়ার করবেন, যাতে করে অন্যরা দেখতে পারে, অন্যরা দেখতে পারে।
কি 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 গান জানো তার মধ্যে ভালো গান করাতে
লাইভটি শেয়ার করুন বেশি বেশি করে, যাতে অন্যরা দেখতে পারে।
হ্যাঁ
আমরা লাইভে থাকবো, যুক্ত থাকবো। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে, আপনাদের যদি কোনো চয়েসফুল গান থাকে, কবিতা থাকে, আপনারা অবশ্যই আমাদেরকে কমেন্টস করে জানাতে পারবেন। হ্যাঁ, এখন কি বলবো তুমি?
এখন আমি আরো একটি গান বলবো,
আরো একটি গান। প্রিয় দর্শক, আপনাদের মাঝে আরো একটি চমৎকার গান নিয়ে হাজির হয়েছেন মেহেরিমা জান্নাত। কি গান বলবো একটু জোরে জোরে বলো তো।
হারজিৎ চিরদিন আমি বলবো।
হাজির চিরদিন, হ্যাঁ সুন্দর একটি গান। দেখি আসিফ আলী আহমেদ ভাই, দারুণ হয়েছে সত্যি, মা এর মতো কেউ নেই। ধন্যবাদ জানা, তোমার গানে কমেন্টস করেছে, ধন্যবাদ।
ধন্যবাদ।
এখন আর কি গান বলবো? হারজিৎ ভাই, আপনারা শেয়ার করেন, বেশি বেশি করে শেয়ার করেন, বেশি বেশি করে শেয়ার করেন, যাতে করে সবাই দেখতে পারে এই সুন্দর একটি লাইভ।
হুম হারজিৎ
হ্যাঁ বলো।
হার জিত চিরদিন থাকবে, তবুও এগিয়ে যেতেই হবে। বাধা বিঘ্ন না পেরিয়ে বড় হয়েছে কে কবে, হার জিত চিরদিন থাকবে। কে প্রথম আর কে দ্বিতীয় ভাবছো কেন মিছে, আসল কথা সামনে যাব, রইব না কেউ পিছে। কে প্রথম আর কে দ্বিতীয় ভাবছো কেন মিছে, আসল কথা সামনে যাব, রইব না কেউ পিছে। জীবনটা তো অনেক বড়, মনটা কেন ছোট করো, জীবনটা তো অনেক বড়, মনটা কেন ছোট করো। দুনিয়াতে একই সাথে কদিন বলো কে রবে, হার জিত চিরদিন থাকবে, তবু এগিয়ে যেতেই হবে। বাধা বিঘ্ন না পেরিয়ে বড় হয়েছে কে কবে, হার জিত চিরদিন থাকবে। রতন বাদশা বাবুল বাচ্চু কেউ আলাদা নয়, বন্দিশালার পাখি মোরা এটাই তো পরিচয়। রতন বাদশা বাবুল বাচ্চু কেউ আলাদা নয়, বন্দিশালার পাখি মোরা এটাই তো পরিচয়। সুখে দুঃখে পাশে পাশে রইব আমরা মিলে মিশে, সুখে দুঃখে পাশে পাশে রইব আমরা মিলে মিশে। জয় পরাজয় সে কিছু নয়, মানুষ যদি হই সবে, হার জিত চিরদিন থাকবে, তবুও এগিয়ে যেতেই হবে। বাধা বিঘ্ন না পেরিয়ে বড় হয়েছে কে কবে, হার জিত চিরদিন থাকবে।
চমৎকার চমৎকার। প্রিয় দর্শক, গানটি কেমন লাগলো? আমাদের যে ছোট্ট সোনামণি গান বলল মেহেরিমা জান্নাত, তোমার নাম কি? মেহেরিমা রহমান জান্নাত, মেহেরিমা রহমান জান্নাত, হারজিত চিরদিন থাকবে, এই চমৎকার একটি গান বলেছে।
মেহেরিমা রহমান জান্নাত।
আর আসিফ আলী আহমেদ ভাই বলছে, দাদা আপনাদের দেশের অবস্থা অবস্থা এখন কেমন? ভাই চলছে মোটামুটি। আমরা আমাদের যেহেতু এটা একটি সোশ্যাল লাইফ, আমরা এখন রাজনৈতিক বিষয়ে আলোচনা করব না। আপনি আমাদেরকে কমেন্টস করে খুবই কমেন্টস করতেছেন, আমাদের খুবই ভালো লাগতেছে, আমাদের সোনামণিও খুব পছন্দ করছে। আপনারা যারা দেখতেছেন, এক ম্যাডাম দেখতেছে সম্ভবত, ম্যাডামকে অনুরোধ করব আপনিও কলকাতা থেকে দেখতেছেন, আপনি একটি কমেন্টস করে যান, সেক্ষেত্রে মেহেরিমা উৎসাহ বোধ করবে।
আর যারা দেখতেছেন আপনারা একটু করে কমেন্টস করুন, মেহেরিমা তখন উৎসাহবোধ করবে। ভাই বোনেরা যারা যেখান থেকে দেখছেন, কলকাতা থেকে দেখছেন, ইন্ডিয়া থেকে দেখছেন, পশ্চিমবঙ্গের যেখান যে যেখান থেকে দেখছেন, পশ্চিমবঙ্গে আমাদের অনেক দর্শক আছে, আপনারা কমেন্টস করে আপনাদের পছন্দের গানের কথা বলুন, সেই গানটি সে বলবে। এখন তুমি কি বলবে একটা?
এখন আমি কি বলবো?
আরো অনেক গান আছে,
আর অন্য কোনো গান আছে? দেখো চয়েসফুল গান,
যেটা শেখো তুমি, কত গান আছে।
আমার
কি গান বলবো এখন বলো তো?
আমি একটি গান বলবো, সেই রেল লাইনের ধারে।
একটু জোরে জোরে বলবো। হ্যাঁ প্রিয় দর্শক, এখন আমাদের মেহেরিমা রহমান জান্নাত একটি সেই রেল লাইনের ধারে বস্তিতে, হ্যাঁ লেখককে
লেখককে নাম বলো, লেখককে।
ওইটা জানি না।
ওটা মনে হোক সমস্যা নাই, তুমি বলো তাতে হবে। প্রিয় দর্শক যে যেখান থেকে দেখছেন অবশ্যই একটি কমেন্টস করবেন, কমেন্টস করে উৎসাহ দিবেন। হ্যাঁ বলো।
সেই রেল লাইনের ধারে মেঠো পথটার পারে দাঁড়িয়ে এক মধ্যবয়সী নারী এখনো রয়েছে হাত বাড়িয়ে। সেই রেল লাইনের ধারে মেঠো পথটার পারে দাঁড়িয়ে এক মধ্যবয়সী নারী এখনো রয়েছে হাত বাড়িয়ে। খোকা ফিরবে, ঘরে ফিরবে, কবে ফিরবে নাকি ফিরবে না। খোকা ফিরবে, ঘরে ফিরবে, কবে ফিরবে নাকি ফিরবে না। সেই রেল লাইনের ধারে মেঠো পথটার পারে দাঁড়িয়ে এক মধ্যবয়সী নারী এখনো রয়েছে হাত বাড়িয়ে। দৃষ্টি থেকে তার বৃষ্টি গেছে কবে শুকিয়ে, সে তো অশ্রু মোছে না আর গোপনে আঁচলে মুখ লুকিয়ে। দৃষ্টি থেকে তার বৃষ্টি গেছে কবে শুকিয়ে, সে তো অশ্রু মোছে না আর গোপনে আঁচলে মুখ লুকিয়ে। শুধু শূন্যে চেয়ে থাকে যেন আকাশের সীমা ছাড়িয়ে। খোকা ফিরবে, ঘরে ফিরবে, কবে ফিরবে নাকি ফিরবে না। সেই রেল লাইনের ধারে মেঠো পথটার পারে দাঁড়িয়ে এক মধ্যবয়সী নারী এখনো রয়েছে হাত বাড়িয়ে। দস্যি ছেলে সেই যুদ্ধে গেল ফিরল না আর, আজ শূন্য হৃদয় তার গুমরে গুমরে যায় হাহাকার। দস্যি ছেলে সেই যুদ্ধে গেল ফিরল না আর, আজ শূন্য হৃদয় তার গুমরে গুমরে যায় হাহাকার। খোকা আসবে, ঘরে আসবে, যেন আকাশের সীমা ছাড়িয়ে। খোকা ফিরবে, ঘরে ফিরবে, কবে ফিরবে নাকি ফিরবে না। সেই রেল লাইনের ধারে মেঠো পথটার পারে দাঁড়িয়ে এক মধ্যবয়সী নারী এখনো রয়েছে হাত বাড়িয়ে।
চমৎকার, চমৎকার, তালি হবে। প্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন আপনাদেরকে অনুরোধ জানাবো, আপনারা অবশ্যই একটি কমেন্টস করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। তুমি কি প্রাতিষ্ঠানিক কোনো গান শিখেছো? কোনো
হ্যাঁ,
হ্যাঁ, শিখছি।
শিখছো? তোমার কি কি আছে বাসায়? হারমোনিয়াম আছে?
জি আছে।
তোমার আসিফ আলী আহমেদ ভাই বলেছে দারুণ হয়েছে, তাকে ধন্যবাদ জানাও।
ধন্যবাদ।
কলকাতা থেকে দেখছে ভাই। কি আপনার কি কলকাতার স্থায়ী বাসিন্দা আপনি? এটি কমেন্টে জানাবেন। এখন আর তুমি কি কি আর কি কি বলবা বলো?
আর
হ্যাঁ ভাই, যারা দেখছেন, আমরা কি লাইভ কি থেকে বের হব নাকি আরো লাইভ কন্টিনিউ করব? আপনারা যদি বলেন যে লাইভ কন্টিনিউ করবে করব, আপনারা গান শুনবেন, কমেন্টস করে জানান, সেক্ষেত্রে আমরা লাইভটি কন্টিনিউ করব। প্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন, আবারও বলছি, আমাদের মাঝে উপস্থিত আছে আমাদের মাঝে উপস্থিত আছে মেহেরিমা রহমান জান্নাত। সে প্রাতিষ্ঠানিক গান বলে বা প্রাতিষ্ঠানিক গানের শিক্ষা নিয়েছে, সেখান থেকে খালি গলায় সে কয়েকটি গান বলতেছে এবং পাশাপাশি কবিতা বলবে। এখন তুমি একটা কবিতা বলো তো চমৎকার করে।
কবিতা।
হ্যাঁ, একটু তো একটু ভাই, ছড়া ছড়া ছড়া।
বা আর একটা গান বলো, অনেক গান তো জানা আছে তোমার।
আমি আরেকটি গান বলতে চাই।
তুমি আরেকটি গান বলতে চাও? এই গানটি কি শিরোনাম গানটি বলো তো?
হেডলাইন বলো এবং লেখকের নাম বলো।
বলো।
আমি একটি গান বলবো, সেইটার নাম হচ্ছে উজ্জ্বল আলোতে।
তুমি একটা গান বলবা, সেটির নাম হচ্ছে উজ্জ্বল আলোতে। হ্যাঁ বলো বলো, উজ্জ্বল আলোতে গানটি বলো।
উজ্জ্বল আলোতে আজকে আমরা তাদের কথা স্মরণ করব, বুকের তাজা রক্ত দিয়ে তারা বাংলার ভিত্তি গড়ল। উজ্জ্বল আলোতে আজকে আমরা তাদের কথা স্মরণ করব, বুকের তাজা রক্ত দিয়ে তারা বাংলার ভিত্তি গড়ল। বিন্দু বিন্দু রক্ত দিয়ে হলো খাড়া স্মৃতির মিনার, সে তো ভাই আমার, সে তো ভাই তোমার, রাজপথ আমাদেরই।
ও সমস্যা নাই, সমস্যা নাই, গানের কলি মনে না পড়তেই পারে। আসিফ আলী আহমেদ যে কলকাতা থেকে দেখতেছে, বারবার কমেন্টস করতেছে, সে বলছে যে কবিতা একটা বলতে বলতেছে বা ছড়া।
কবিতা বা একটি ছড়া,
হ্যাঁ, বলতে বলতেছে আর কি।
একটি ছড়া বলতে চাই। ওই দেখা যায় তাল গাছ,
ওই দেখা যায় তাল গাছ ছড়া বলবা, বলো দেখি।
ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওখানতে বাস করে কানা বগিচা, ও বগিচায় খাস কি পান্তা ভাত চাস কি পান্তা আমি খাই না, পুঁটি মাছ পাই না, একটা যদি পাই অমনি ধরে গাপুস গুপুস খাই।
ও চমৎকার। আর টিম টিম টিম,
হাট্টিমা টিম টিম তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টিমা টিম টিম।
তুমি কোন ক্লাসে পড়ো?
আমি চতুর্থ শ্রেণীতে পড়ি।
চতুর্থ শ্রেণীতে পড়ো। হ্যাঁ, কোথায় তোমার স্কুলের নাম কি?
আমার স্কুলের নাম শুভ ব্রিগেড স্কুল।
শুভ প্রি ক্যাডেট স্কুল। প্রিয় দর্শক প্রিয় দর্শক যে যেখান থেকে দেখছেন, যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি, আপনারা অবশ্যই লাইভ যদি ভালো লাগে আপনারা কমেন্টস করবেন।
একটা ইংলিশ কবিতা বলো। ইংলিশ কবিতা পারো না?
আমরা প্রতি প্রতিদিন রাত্রে প্রতিদিন রাত্রে মেহেরিমাকে নিয়ে আমরা লাইভে আসবো, লাইভ আড্ডা হবে।
প্রতিদিন আর গান পারতেছি না, আর গান পারতেছি না।
আপনারা যারা দর্শক আছেন তাদেরকে নিয়ে আমাদের আড্ডা হবে। মনে হবে যে আপনারা সবাই আমাদের সাথেই আছেন, আপনাদেরকে নিয়ে আড্ডা আড্ডা দেবো।
ঝিমি ঝিমি গানটা বলো, ঝিমি ঝিমি।
এখন সে একটা হিন্দি গান বলবে, ঝিমি ঝিমি নাকি বলো দেখি।
ঝিমি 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 आजा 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 रे मेरे साथ, तू जागी जागी रात, तू प्यार से पिछुन नाचा बाही धुन, झिमी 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 आजा आजा आजा, ऐसे गुनगुन सोहेगी या मोरजी सोड़ दे, ऐसे गुनगुन सोहेगी या मोरजी छोड़ दे, आजा रे मेरे साथ, तू जागी जागी रात, तू प्यार से पे धुन नाचा बाही धुन, झिमी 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 आजा आजा आजा, झिमी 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 आजा आजा आजा।
প্রিয় দর্শক, খুবই ভালো লাগলো আজকে আড্ডা দিয়ে। আমরা আপনারা যদি চান, আপনারা যদি মনে করেন যে আমরা প্রতিনিয়ত অর্থাৎ প্রতিদিন একদিন দুদিন পর পরে আমরা রাত দশটার দিকে আড্ডা দেব, লাইভ আড্ডা, সেক্ষেত্রে আমাদের হচ্ছে মেহেরিমা রহমান খুবই হচ্ছে সুশ্রীভাবে সুন্দরভাবে কবিতা বা গান উপস্থাপন করে। আমাদের পেজে তাকে প্রতিদিন আমরা লাইভে নেব, প্রতিদিন রাত্রে এই সময় সে লাইভে থাকবে লাইভ আড্ডায়। আপনারা যদি লাইভ আড্ডায় যুক্ত হতে চান অবশ্যই আমাদের পেজে কমেন্টস করে জানাবেন, আমাদেরকে মেসেজ করবেন, আমরা প্রতিদিন রাত্রে লাইভ আড্ডা দেব। এখন মেহেরিমা তার ফিনিশিং বক্তব্য দিবে, দর্শকদের উদ্দেশ্যে কি বলবে বলে সে শেষ করবে। হ্যাঁ বলো।
প্রিয় বন্ধুরা, আপনারা বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো করবেন।
আর যদি গান কবিতা শুনতে চান
আর যদি গান এবং কবিতা শুনতে চান তাহলে কমেন্টে লিখে যাবেন, আমি পরবর্তীতে আপনাদের জানাবো, শোনাবো,
আবার আবার শোনাবো, আড্ডা লাইভ আড্ডায় আসবো।
লাইভ আড্ডায় আসবো।
ধন্যবাদ।
একজন লিখছে ওকে দাদা ভাই রোজ আসবো রাত দশটার, কেমন?
ধন্যবাদ,
ওকে, ধন্যবাদ ভাই আসিফ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ যে আপনি এত সুন্দরভাবে কমেন্টস করে যাচ্ছেন। আপনি শেয়ার করবেন আমাদের পেজে একজন সম্মানিত ফলোয়ার আপনি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার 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 সামনাসামনি হলে আপনাকে আমি মিষ্টি খাওয়াবো কোনো এক সময় যদি দেখা হয় সামনাসামনি। তবে আপনার কমেন্টসের ধরন বা খুব ভালো লাগতেছে। প্রিয় দর্শক, আমরা এখন আর লাইভের সময় নেব না, আমরা এখন বিদায় নেব। আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই মেহেরিমা জান্নাতকে একটি লাইক, একটি কমেন্টস, একটি শেয়ার করে যাবেন। আমাদের প্রতিদিন রাত দশটায় আড্ডা হবে যদি আপনারা চান। আমরা যারা দর্শক আছেন আমাদের পেজের, আপনারা যদি আড্ডা দিতে চান, আপনাদের যদি গান কবিতা শোনাতে শুনতে চান, কোনো গান কবিতা ভালো লাগে, অবশ্যই আমরা আড্ডা দেবো আপনাদের সাথে ইনশাল্লাহ। ইনশাল্লাহ যাও ভাই। ওকে আসিফ ভাই, আমরা বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, বলো ভালো থাকবেন, ধন্যবাদ, ধন্যবাদ।
ভালো থাকবেন, ধন্যবাদ।